আপনাদের মাধ্যমে মুর্শিদাবাদবাসীর কাছে একটা আবেদন করতে চাই। আগামীকাল মুর্শিদাবাদের সদর শহর বহরমপুরের টেক্সটাইল কলেজের মোড়ে বেলা দুটোই আমরা একটা সভার আহ্বান জানিয়েছি। সেই সভার উদ্দেশ্য সারা মুর্শিদাবাদ জেলায় সাম্প্রদায়িক সম্প্রীতি ফিরে আসুক, সারা মুর্শিদাবাদ জেলায় হিংসা, হানাহানি, কোনোরকম মানুষের নিরাপত্তা বোধ যাতে না হয় এবং সর্বোপরি মুর্শিদাবাদ জেলার সকলে আমরা হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান যারা আমরা এই জেলার অধিবাসী, তাদের একটা মনে স্মরণে রাখতে হবে যে আজকে মুর্শিদাবাদ জেলা সারা দেশ জুড়ে আলোচিত নাম। এই আলোচনা আমাদের সুনামের জন্য নয়, আমাদের বদনামের জন্য যে আমরা মুর্শিদাবাদ জেলায় হিন্দু মুসলমান একসঙ্গে থাকতে পারছি না, হানাহানি করছি, হিংসা করছি, গুলি চলছে, আহত হচ্ছে, মৃত্যু হচ্ছে। কেন? পুলিশের ব্যর্থতা কেন? একদিকে প্রতিবাদ, আরেকদিকে শান্তিপূর্ণ বাতাবরণ পুনরুদ্ধারের জন্য, সম্প্রীতির বাতাবরণ পুনরুদ্ধারের জন্য কংগ্রেস এই জেলার সর্বসাধারণ কাছে আহ্বান রেখেছে। এই সভাতে আমরা ভারত সরকারের কাছে দাবি করব যে ওয়াকফ আইন, যা সংবিধান বিরোধী আইন বলে বিবেচিত হচ্ছে, এমনকি সুপ্রিম কোর্টেও যে আইন প্রত্যাহারের দাবিতে পার্লামেন্টের বাইরে পার্লামেন্টের বাইরে ভেতরে কংগ্রেস আন্দোলন করছে, বলছে, প্রতিবাদ করছে, সুপ্রিম কোর্টে যাচ্ছে আইনি লড়াই লড়তে, সেই ওয়াকফ আইন বাতিল করতে হবে আমাদের দাবি। আমাদের দাবি, পশ্চিমবঙ্গে হাজার হাজার শিক্ষক শিক্ষিকা পশ্চিমবঙ্গ সরকারের অপদার্থতার জন্য, তাদের দুর্নীতির জন্য, তাদের স্বৈরাচারী মানসিকতার জন্য আজ তারা চাকরি হারা হয়ে এক অনিশ্চিত ভবিষ্যতের কিনারায় দাঁড়িয়ে আছে। সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের পুনরায় সম্মানের সঙ্গে, মর্যাদার সঙ্গে তাদেরকে শিক্ষা পদে বহাল করা হোক, এটা আমাদের দাবি থাকবে। আর আমরা দাবি করব পশ্চিম পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পাঁচ তারিখে আসছেন শামশেরগঞ্জে। এতদিন পর তার মনে পড়ছে শামশেরগঞ্জে আবার যাওয়া দরকার, ট্যুরটা বাকি আছে। সেই ভ্রমণ করতে যখন মুখ্যমন্ত্রী আসবে তখন তাকে বলবো যে গোটা জঙ্গিপুর সাব ডিভিশনে যেখানে যেখানে হিংসা হয়েছে, সেই হিংসার আগুনে যারা বলি হয়েছে, হিংসার কারণে যাদের ঘরে মৃত্যু হয়েছে, যাদের ঘর বাড়ি পুড়েছে, সম্পত্তি ধ্বংস হয়েছে, দোকানপাট ধ্বংস হয়েছে, গুলিতে মৃত্যু হয়েছে, গুলিতে আহত অবস্থায় হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, সকলের জন্য যথাযোগ্য আর্থিক ব্যবস্থা করতে হবে। আবার যেন তারা পুনরায় তাদের নিজ নিজ জীবনে রুটি রুটি রোজগারের পথ সুনিশ্চিত করতে পারে, তার জন্য আপনাকে আর্থিক মদত করতে হবে। পাশাপাশি যারা অপরাধী, তারা যে ধর্মেরই হোক না কেন, সেই অপরাধীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে হবে। পুলিশি ব্যর্থতা কেন হলো এইভাবে? একটা অফিসারকে দুটো অফিসারকে সরিয়ে দিয়ে লোকের চোখে ধুলো দিলে আমরা মানব না। এই পুলিশি ব্যর্থতা কেন হলো? এটা কি পুলিশ স্বেচ্ছায় করেছে নাকি পুলিশকে বাধ্য করা হয়েছে আপনার দলের নেতাদের পক্ষ থেকে, তা আমরা জানতে চাই। কারণ শামশেরগঞ্জে যে ঘটনা ঘটেছে সর্বত্র আপনার দলের লোকেদের নাম পাওয়া যাচ্ছে। একটা দুটো ছুটকো ঘটনায় হয়তো অন্য দলের কেউ জড়িয়ে থাকতে পারে, যেমন ধুলিয়ানের শিবনগরে কয়েকটা মুসলিম দোকানদারের ক্ষতি হয়েছে, মুসলিম দোকান পুড়েছে বেশ কয়েকটা, কিন্তু লুটপাট, আগুন, খুন এগুলো হয়েছে আপনার দলের নেতাদের নেতৃত্বে। তাই হিন্দু হোক আর মুসলমান হোক, যারাই ক্ষতিগ্রস্ত হয়েছে সেই ক্ষতি কারা করলো, সে যে পার্টিরই হোক, তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে হবে। তাদের আর্থিক জীবনে সহায়তা করে পুনরায় রুটি রুজির পথ প্রশস্ত করে দিতে হবে। আর পুলিশ কেন ব্যর্থ হলো তার জবাব দিতে হবে বাংলার মুখ্যমন্ত্রীকে। আমরা চাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, যিনি যখন সময় ছিল তখন না এসে এখন যখন সেখানকার মানুষ সবকিছু সামলে নিয়েছে তখন তিনি আসবার প্রয়োজন মনে করেছেন, কারণ তার অনেক কাজ ছিল, তার কালীঘাটে কাজ ছিল, তার দীঘায় মন্দির উদ্বোধন ছিল, বহুত কাজ ছিল তার, তার লন্ডন যাওয়ার তার আগে হলো ভ্রমণ টমন করে এখন যখন অবকাশ পেয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী, সে অবকাশের সময় তিনি ভ্রমণ করতে আসেন শামশেরগঞ্জ। যখন রক্ত ঝরল তখন মা মাটি মানুষের নেত্রী দেখা নেই, যখন হাহাকার উঠল দিদির আমাদের দেখা নেই, যখন হতে যাচ্ছে স্বাভাবিক হতে যাচ্ছে তখন দিদি উড়ে আসছেন। তাই এলাকার লোক সবাই জানে যখন বিপদ হয় তখন দিদির দেখা পাওয়া যায় না। যখন ভাষণের দরকার হয়, সরকারি কোষাগার থেকে অর্থ দেওয়ার প্রয়োজন হয়, তখন আপনি মহানুভবের ভূমিকা পালন করে আবার সেখানকার মানুষকে বিভ্রান্ত করবেন, আমরা জানি। আমাদের কালকের বক্তব্যে আরও তথ্য দেব, সবকিছু আজকে বললেই হবে না। তাই আমরা মুর্শিদাবাদের সর্বস্তরের মানুষকে, হিন্দু মুসলমান সর্বস্তরের মানুষকে আমরা দাবি করছি যে মুর্শিদাবাদের সাম্প্রদায়িক সম্প্রীতি ফিরিয়ে আনার জন্য, ওয়াকফ আইন বাতিলের জন্য, চাকরি হারাদের চাকরি ফেরত দেওয়ার দাবিতে আগামীকাল কংগ্রেস পার্টির পক্ষ থেকে যে জনসভার আয়োজন করা হয়েছে, এটা সম্প্রীতির সভা। এই সভায় সারা মুর্শিদাবাদের মানুষ আপনারা আসুন। আমাদের টাকা নেই, পয়সা নেই, গাড়ি দেওয়ার ভাড়া নেই, বিরিয়ানি খাওয়ার অর্থ নেই, আমাদের লুট করার কোনো জায়গা নেই, দুর্নীতি করার কোনো ব্যবস্থা নেই। তাই স্বাভাবিকভাবেই আমাদের আর্থিক সীমাবদ্ধতার মধ্যে আমি আপনাদের কাছে আবেদন করতে পারি, অনুরোধ করতে পারি, আপনারা কষ্ট করে হলেও আসবেন আগামীকাল।